আপনারা শুনছেন kabbik audiobook ও podcast নিবেদিত সুকুমার রায়ের লেখা গল্প উকিলের বুদ্ধি। সাথে আছি আমি শুভ। উকিলের বুদ্ধি। গরিব চাষা, তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছে পঁচিশ টাকা নিয়েছিল, সুদে আসলে তাই এখন পাঁচশো টাকায় দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্টে একশো টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলছে পাঁচশো টাকার এক পয়সাও কম নয়, দিতে পারো তো দাও, নয়তো জেলে যাও। সুতরাং চাষার আর রক্ষা নেই। এমন সময় শ্যামলা মাথায় চশমা চোখে তুখোড় বুদ্ধি ukil এসে বলল, ওই একশো টাকা আমায় দিলে তোমায় বাঁচবার উপায় করতে পারি। চাষা তার হাতে ধরল, পায়ে ধরল, বলল, আমায় বাঁচিয়ে দিন। ukil বলল, তবে শোনো, আমার ফন্দি বলি, যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু কথা টথা কইও না, যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাবটা দেবে না, খালি পাঁঠার মতো ব্যা করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব। চাষা বলল, আপনি কর্তা যা বলেন তাতেই আমি রাজি। আদালতে মহাজনের মস্ত ukil চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করল, তুমি সাত বছর আগে পঁচিশ টাকা কর্জ নিয়েছিলে? চাষা তার মুখের দিকে চেয়ে বলল, বে। ukil বলল, খবরদার, বলো নিয়েছিলে কিনা? চাষা বলল, বে। ukil বলল, হুজুর, আসামির বেয়াদবিটা দেখুন। হাকিম রেগে বললেন, ফের যদি এমন করিস তোকে আমি ফটকে দেব। চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, বে বে। হাকিম বলল, লোকটা পাগল নাকি? তখন চাষার ukil উঠে বলল, হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্মে অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলের খত লিখলেই বা কি? দেখুন দেখুন, এই হতভাগা মহাজনটির কাণ্ড দেখুন তো, ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করেছে। আরে ওর কি মাথার বুদ্ধি আছে? এরা বলছে এইখানে আঙুলের টিপ দে, পাগল কি জানে, সে অমনি টিপ দিয়েছে, এই তো ব্যাপার। দুই উকিলে ঝগড়া বেঁধে গেল। হাকিম খানিক শুনে টুনে বললেন, মোকদ্দমা ডিসমিস। মহাজনের তো চক্ষু স্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বলল, আচ্ছা না হয় তোর চারশো টাকা ছেড়েই দিলাম, ওই একশো টাকাই দে। চাষা বলল, বে।
মহাজন যতই বলে যতই বোঝায়, চাষা তার পাঁঠার বুলি ছাড়তেই চায় না। মহাজন রেগে মেগে বলে গেল, দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস। চাষা তার পোঁটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে। এমন সময় ukil এসে বলল, যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটুকু চুকিয়ে দাও। একশো টাকায় দফা হয়েছিল, এখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম। চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলল, ভ্যা। ukil বলল, বাপু হে, ওসব চালাকি খাটবে না, টাকাটা এখনই বের করো। চাষা বোকার মতো মুখ করে আবার বলল, ব্যা। ukil তাকে নরম গরম অনেক কথাই শোনালো, কিন্তু চাষার মুখে কেবলই ওই এক জবাব। তখন ukil বলল, হতভাগা গোমুখ পাড়াগে ভূত, তোর পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পোটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম। বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়াই হলো না।